Good morning বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছো। অপুজিৎ ফ্যামিলিতে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে স্বাগত জানাচ্ছি। তো আজকে তোমাদের সাথে আমি আমার ড্রেসিং টেবিল ট্যুর করাবো। ড্রেসিং টেবিল আমি কিভাবে গুছিয়ে রাখি, কোথায় কি রাখি আর কোন কাউন্টারে কিভাবে সাজাচ্ছি, সব জিনিসটা তোমাদের সাথে শেয়ার করব। আর কি কি জিনিস ইউজ করি আমি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। এভরিথিং এ টু জেড, সেই চুলের সিরাম থেকে শুরু করে ক্রিম থেকে শুরু করে লিপস্টিক, আইলাইনার, এমনকি জুয়েলারি পর্যন্ত কোথায় কিভাবে সাজিয়ে রাখি আর কি কি রাখি ড্রেসিং টেবিলের মধ্যে, অ্যাকচুয়ালি এ টু জেড কোথায় কি রাখি সেগুলো তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো দেখতে থাকো। তো আমি ফার্স্ট ড্রেসিং টেবিলের ওপরটা দেখাচ্ছি। ওপরটা আমি এইভাবে সাজিয়ে রেখেছি, দুধারে দুটো হচ্ছে কি তোমার লাইটিং রেখেছি, ওই বোতল যে লাইটিংগুলো, মাঝখানে এইটা দেখছো এটাও একটা লাইটিং, আর এখানে একটা ফ্লাওয়ার পট রেখেছি। আর তার চারধারটা আমি এইভাবে হচ্ছে কি মানি প্ল্যান্ট দিয়ে ডেকোরেট করে রেখে দিয়েছি। যেমন এই ধারটাও আছে সেম, একদম মানি প্ল্যান্ট দিয়ে ডেকোরেট করে রেখেছি। ড্রেসিং টেবিলটা এইরকম একটা, এখানে যে এইগুলো দেখছো এগুলো রাখার জো থাকে না, রোজ রাখি রোজ নিয়ে ফেলে দেয়। এখানে একটা টুলস দিয়েছে, আর এই কাভারটার মধ্যে আমি সব আমার যত ব্যাগ রাখি, এখানে সব ব্যাগ রাখার জায়গা আমার। আর এখানটায় দেখাতে থাকছি, এখানে এই যে এরকম একটা সিস্টেম আছে, আমি তোমাদের সব দেখিয়ে দিচ্ছি কোথায় কি রাখি, সবই দেখাবো। আর এখানে এই যে এই সিস্টেম, এখানে এইভাবে গুছিয়ে রেখেছি। তো চলো আমার ড্রেসিং টেবিলের ট্যুর তোমাদেরকে করিয়ে দিই, কীরমভাবে কোথায় কি রাখি, কি কি জিনিস রাখি ড্রেসিং টেবিলের ভেতরে আছে সব কিছু তোমাদের দেখিয়ে দিই। এমনিতে তো তোমাদের দেখিয়ে দিলাম পুরোটা, তারপরে আর তোমাদের বলে দিচ্ছি আমি কিন্তু একটা টুলের ওপর তারপরে হচ্ছে কি আমি স্ট্যান্ডটাকে রেখেছি, কারণ আমার ছোট স্ট্যান্ড, কোনো সেলফি স্টিক না যে বড় করে রাখবো, মানে উঁচু করে রাখবো, তো আমাকে ধরা দেখানো যায়, এমনিতে তো দেখিয়ে দিলাম। তো আমাকে এটা সবসময় চাবি দিয়ে, এই যে চাবি দিয়ে রাখতে হয় সারাক্ষণ, কারণ মেয়ে হচ্ছে কি সব জিনিস ফেলে দেবে। ফার্স্টেই দেখাচ্ছি এই কাউন্টারটা দেখাচ্ছি। এই কাউন্টারে আছে এখানে একটা লোটাসের হচ্ছে কি বডি হচ্ছে কি ক্রিম, এটা বডি ক্রিম, এটা হচ্ছে কি গরমেই মাখে, অ্যাকচুয়ালি শীতকাল নয়, তো শীতকালে একটা নিভিয়া কিনতে হবে, সেটা এখন আমার কেনা হয়নি।
আর শীতকালে যেটা আমি মাখি এই যে অরিফ্লেম, অরিফ্লেমের দেখছো মিল্ক অ্যান্ড হানি, এটা ভীষণ ভীষণই ভালো। এটা আমি অনেক বছর ধরে ইউজ করছি। তো এটা আগের বছরই কেনা, শেষ হয়ে এসছে, মানে এটা এখান থেকে গড়িয়েছে বলে অনেক মনে হচ্ছে, বাট এইটুকু আর আছে, একদম অল্প আছে। তো এটার হচ্ছে গিয়ে প্রাইসটা নেয় সাতশো, আগের আগের বছর নিয়েছিল সাতশো, এখন জানি না কত নেয়। তো এটা ভীষণই ভালো। আচ্ছা, এখানে রাখি দুটো, এখানে হচ্ছে কি অ্যালোভেরা জেল আছে, ফেস জেল। তো আমি খুব কম ইউজ করি কারণ আমার মুখে কিছুই শ্যুট করে না। আর এখানে মিল্ক অ্যান্ড হানি অরিফ্লেমেরই স্ক্রাবার, এটাও আমি প্রায় দশ বারো বছর ধরে ইউজ করছি, ভীষণই ভালো। তো এখানে আছে একটা ডাবর গুলাবাড়ি, এটা প্রায় শেষের দিকে একটুখানি হয়ে এসছে। আর এখানে আছে লিভন সিরাম, যেটা আমি এখন আর ইউজ করি না, আগে করতাম। এখানে দুটো সিরাম আছে, এটা ভুল করে কিনে ফেলেছিলাম হেয়ার স্ট্রেট করার জন্য, তবু এটা ইউজ করিনি মাঝে মাঝে। অ্যাকচুয়ালি এটা আমার লাগে, এটা স্ট্রিক্সের আছে হেয়ার সিরাম, যেটা আমি স্ট্রেট করার পরে লাগাই, এটা অ্যাকচুয়ালি আমি লাগাই। তো এটা নর্মাল রেখে দিয়েছি আপাতত, মাঝে মাঝে ইউজ করি। এখানে হচ্ছে নেল রিমুভার আছে, একটা সিঁদুরের কৌটো আছে, এটা বিয়েতে ওই ঠাকুরের সিঁদুর আমি এর মধ্যে মিশিয়ে রেখে দিয়েছি, মাঝে মাঝে ওই লিকুইডটার সাথে এটা থেকেই নিয়ে মিশিয়ে পরি আমি। এখানে আছে এই যে টিপগুলো, এই যে দেখছো, একটু অসুবিধা হচ্ছে এদিক ওদিক করে বলতে হচ্ছে, কারণ দেখানোর কেউ নেই, ধরা স্ট্যান্ড ধরার কেউ নেই। তো এই যে এই টিপগুলো, এটা মাঝে ইউজ করি আমি। আর যখন পার্লারে যেতে পারি না তখন ঘরেতেই আইব্রো করতে হয়, এটা কিনে রেখে দিয়েছি। এটা আমার বন্ধুরা সাজেস্ট করেছিল আমাকে, তো বন্ধুরা এটা একটা বন্ধু সাজেস্ট করতে এটা দিয়েছিল, আমি কিনেছি। এটা আইব্রো যখন পার্লারে যেতে পারি না তখন এটা বাড়িতে করি। আর এখানে পুরো মেকআপ কিট ভর্তি, এখানে তোমাদের ক্যামেরা এনে দেখাতে হবে। আর এই এখানটায় কাউন্টারটা লিপস্টিক রাখি এই জায়গাটায়, এখানটায় ব্রাশ আছে, আর এখানটায় সব পেন্সিল সিঁদুর এগুলো রেখেছি। এখানে মেকআপ আছে, আর এখানে এখানে ল্যাকমের একটা ফাউন্ডেশন এখানে আছে, এটা খুব কম ইউজ করি অকেশন পারপাসে। এখানে একটা আইলাইনার আছে, এখানে একটা আইলাইনার আছে, এটার সাথে একটা তুলিও দিয়েছিল, এটা মেবলিনের। এখানে একটা ল্যাকমে ফাউন্ডেশন আছে, এটাতে ব্লেন্ডারটা আছে, ব্লেন্ডার রেখেছি। কাটার আছে, এখানটায় কাটারটা রেখেছি, পেন্সিল কাটার।
এখানে লিপস্টিক আছে, এটা পিঙ্ক কালারের মিস রোজের। এখানে হচ্ছে কি এলিটিনের একটা লিপস্টিক আছে, এটা অরেঞ্জ কালারের আছে। এটা ডার্ক চকলেট আছে, এটাও মিস রোজের। এটা অরিফ্লেমের আছে ভায়োলেট কালারের। আর এটাও মিস রোজের আছে, মিস রোজ, এটা হচ্ছে মেরুন কালারের। এখানে আছে একটা মাইন্ড গ্ল্যামের, এগুলো সব লিপস্টিকগুলো পুজোর সময় কিনেছিলাম। এটা ডিপ হচ্ছে কি ভায়োলেট আছে, এটা হালকা ভায়োলেট একটু এ টাইপের, এটা রেড আছে, আর এটা আছে একটা নিউড কালার, খুব সুন্দর কালারটা, এটা আমার ভীষণ প্রিয় কালার, এটা আছে। এখানে আছে মাস্কারা, ম্যাবলিনের মাস্কারা। আর এখানে নাইন টু ফাইভের এটা একটা কিনেছিলাম, দেখছিলাম শ্যুট করে কিনা, ছোটো একটা কিনেছিলাম, দেখলাম শ্যুট করছে, তারপরে ওইটা কিনে ফাউন্ডেশনটা কিনেছিলাম। এখানে হচ্ছে আছে এটা মেবলিনের কনসিলার, যেটা আমার আজ পর্যন্ত কোনোদিন কাজে লাগেনি। এখান থেকে ঘুরিয়ে ঘুরিয়ে করতে হয়, এটা মেয়ে খারাপ করে দিয়েছে। কনসিলার আছে, এরমভাবে নিয়ে লাগায়, বাট আমার দেখছো ডার্ক সার্কেল কতটা, রাত্রিভর পড়াশোনা করতাম তখন, তো সেটার জন্য ডার্ক সার্কেল পড়ে গেছে, বাট এটা কোনো কাজে লাগে না, আজ পর্যন্ত কাজে লাগেনি। এই কাউন্টারে আছে এই যে মেয়ে সব ভেঙে দিয়েছে, দেখছো এগুলো। এখানে একটা আইশ্যাডো আছে, রাফ ইউজ করি এটা টুকটাক কোথাও গেলে টেলে। আর এটা অকেশন পারপাসে এটাও ভেঙে দিয়েছে এখানে, এটা ফাউন্ডেশন। আর এখানে হাইলাইটার আছে একটা, এই যে হাইলাইটার আছে, পুজো এবছর কিনেছি বাট কাজে লাগেনি। তো এবার চলে আসছি নিচের কাউন্টারে। নিচের কাউন্টার দেখাচ্ছি। এখানে আছে এই বক্সটা রাখি, এই বক্সের মধ্যে তোমরা দেখো এখানে আছে একটা মেহেন্দি আছে, এখানে কাঁটা আছে, এখানে ক্লিপ আছে, আর এখানে মেয়ের একটা কাজল রেখে দিয়েছি, আর সেফটিপিন আছে কিছু। আর এই যে এইটা দেখছো, এটা দেখছো, এটার মধ্যে আমি রেখেছি শুধু একদম ছোট্ট ছোট্ট যে দুলগুলো আছে একদম, এগুলোই টুকটাক দোকানে গেলে, আশেপাশে কোথাও গেলে, তোমাদের দাদাভাইয়ের কারখানা গেলে এগুলো এই ছোটো ছোটো দুলগুলো ইউজ করি। তো এটার কৌটো ছিল না বলে বোরোলিনের একটা ডাব্বা ফুরিয়ে গেছিলো, তার মধ্যে রেখে দিয়েছি। এখানে অকেশন পারপাসে পরে যাওয়ার জন্য ইয়াররিং আছে, শুদ্ধ পুরো ভর্তি একদম, সব এক জায়গায় রেখেছি। বাট এটা আমাকে দুটো ডিভাইড করে রাখতে হবে, কারণ এটার স্টোনগুলো অনেকগুলো একটার সাথে একটা লেগে স্টোন অনেকগুলো ছেড়ে গেছে, নষ্ট হয়ে গেছে। তো এগুলো সব ঠিকঠাক বক্সে রাখতে হবে, তো এক জায়গায় রেখে দিয়েছি আপাতত। এখানে আছে শুধু সানগ্লাস দেখতে পাচ্ছ, এখানে মেয়ের সানগ্লাস, তোমাদের দাদাভাইয়ের সানগ্লাস এখানে।
এখানে এই যে সানগ্লাসগুলো আছে, এগুলো হচ্ছে গিয়ে আশেপাশে পড়ে যাওয়ার জন্য। বেশিরভাগ তোমাদের দাদাভাইয়েরই আছে সানগ্লাস। এখানে এই দুটো শুধু আমার আছে, এই সানগ্লাসগুলো দুটো আমার আছে, বাকি সব তোমাদের দাদাভাইয়ের আছে। তোমাদের দাদাভাই কারখানায় পড়ে যায়, টুকটাক আশেপাশে পড়ে যায়। আর আমি এই দুটো হুট করে ধরো এইদিক ওদিক টুকটাক গেলাম তখন, আর কোথাও দূরে কোথাও যাওয়ার জন্য সেগুলো সব আলমারির মধ্যে রেখে দিয়েছি, সেগুলো আমি বার করি না। আর এখানে আছে শুধু ব্যাঙ্গেলস সেট আছে, শুধু ব্যাঙ্গেলস পরার জন্য এখানে শুধু বক্সটায় রেখেছি, শুধু ব্যাঙ্গেলস রেখেছি। আমার ওই চুড়ির যে কি সুন্দর র্যাকগুলো থাকে না রাখার জন্য, ওইগুলো আমার নেই, তো ওগুলো একটা কেনবার খুব ইচ্ছে আছে, ওর মধ্যে চুড়ি টুড়ি রাখবো। তো বেশিরভাগ আমি চুড়ির থেকে ব্যাঙ্গেলসটা বেশি পরি। নিচেরটাই আছে, এর মধ্যে আমার মাথার ব্যান্ড, মেয়ের ব্যান্ড, তারপরে ছোট ছোট ক্লিপ, এই যেমন এই ব্যান্ডগুলো আছে, এইগুলো আছে, এই যে ছোট ছোট ক্লিপগুলো আছে, এই যে ছোট ছোট ক্লিপ আছে, তারপরে আমার মাথার ওই ক্লাচার আছে টুকটাক, এইগুলো সব আমি এর মধ্যে ঝুড়িটার মধ্যে রাখি। তোমাদের দাদা ভাইয়ের জেল লাগায় মাথায়, জেলের কৌটোটা ফুরিয়ে গেছে, আর পাওয়া যাচ্ছিলো না, তো এইগুলো জেলগুলো কিনেছে, এই জেলগুলো রেখে দিয়েছি এখানে। আচ্ছা আচ্ছা, এটা দীঘা থেকে কিনেছিলাম, মেয়ে এটা ছিঁড়ে দিয়েছে, এটার মধ্যে আমি রাখি আমার ঘড়ি। এই যে উল্টো দেখাচ্ছি, এই যে ঘড়ি, এটা তোমাদের দাদাভাই আমাকে বিবাহবার্ষিকীতে দিয়েছিল, না জন্মদিনে, জন্মদিনে দিয়েছিল, টাইটানের ঘড়ি এইটা। আর আরেকটা আছে আমার ভীষণই প্রিয়, এই দুটো, এটার কাঁচটা ভেঙে গেছে, কাঁচটা শুধু ভাঙেনি, এক সাইড থেকে খুলেও গেছে, ভীষণ প্রিয়, স্টোন দেওয়া। এই যে ঘড়িটা দেখছো, এটা আমার বাবা কিনে দিয়েছিল, এটাও টাইটানের। তো এই দুটো ঘড়ি আমার ভীষণ প্রিয়, তো এই দুটোই আমি সব জায়গায় সবসময় পরে যাই। তো একটা তো ভেঙে দিয়েছে, ওটা আবার ঠিক করতে হবে। বাবার স্মৃতি বলে একটা ছোট্ট আয়না আছে, এটা মেয়ের জন্য কিনেছিলাম। এই যে এই চিরুনিটা সেট, এটা মেয়ে, তো এটা বার করেছি, আর এটা বার করা হয়নি। আর এটা আমি কলেজে ভিএলসিসি থেকে পেয়েছিলাম, কলেজের এতে, এটার আয়নাটা ভেঙে গেছে, এই যে দুদিকে আয়না আছে দেখতে পাচ্ছ। এইটা হচ্ছে গিয়ে ভিএলসিসি থেকে কলেজ লাইফে, কলেজে একটা প্রোগ্রামে ভিএলসিসি থেকে এটা দিয়েছিল, আর একটা গিফট বক্স দিয়েছিল, তার মধ্যে অনেক সাজের জিনিস ছিল, এটা ছিল, আর খাবার দাবার ছিল। তো এইটা আমি রেখে দিয়েছি, সাজের জিনিসগুলো সেগুলো সব নষ্ট হয়ে গেছে। এইখানে আছে আমার ওই বিয়েতে তোমার দাদাভাই লেহেঙ্গার সাথে চূড়া কিনে দিয়েছিল, তো গোল্ডেন এই চূড়াগুলো আছে।
এর মধ্যে সব এই যে দেখছো, এই যে হার ফারগুলো এগুলো সব আছে, বিভিন্ন ধরনের হার। এগুলো হচ্ছে কি হ্যান্ডমেড। এটা হচ্ছে ওই টিস্যু, ক্লিনজিং মিল্ক থাকলে ক্লিন করা মেকআপ করে। আর এর মধ্যে আছে শুধু ওইটা, এই বক্সটায় শুধু হার ছিল হ্যান্ডমেড। আর এতে হ্যান্ডমেড জুয়েলারি যেগুলো আছে শুধু হার, কিন্তু এই টাইপের হারগুলো শুধু। এই যে এই যে আংটি আছে, তোমরা বললে একদিন তোমাদের নিশ্চয়ই দেখিয়ে দেবো সব কিছু, একদিন জুয়েলারি কালেকশন দেখিয়ে দেবো। আর এখানে আছে এই যে লিপস্টিক, এটা হচ্ছে কি মিস হটের, কি কোম্পানি আমি নিজেই জানি না, বাট এটা গিফটেড পেয়েছিলাম, পুরো বারোটা সেট একটা গিফট পেয়েছিলাম। তার মধ্যে থেকে আর নেই, কটা পড়ে আছে, তিন চারটে নেই। আর এর মধ্যে এই যে একটা ছোট্ট একটা টেম্পটেশনের এখানে একটা ইয়ে রেখেছি, পারফিউম, ভীষণ সুন্দর গন্ধ, টেম্পটেশন আমার ভাল লাগে, তো এইখানটাই দিই, এগুলো দিলে খুব ভাল লাগে। তো এটা গিফট পেয়েছি, এটা কোনোদিন ইউজ করিনি, চারটে মেয়ে ভেঙে দিয়েছে, ফেলে দিয়েছি, তো কি কোম্পানি নিজেই জানি না, তো কোম্পানি ছাড়া ইউজ করা ভালোও না। তো চলো তোমাদের এই তো সব দেখিয়ে দিলাম। বাকি যেটা রয়েছে, মেয়ে কাঁদছে তাড়াতাড়ি করি, তো বাকি যেটা রয়েছে সেটা হচ্ছে কি এই কাউন্টারটা, এই যে এইটা দেখিয়ে দিচ্ছি তোমাদের।
রাখা হয়। আর একটা এখানে এই যে ফ্লাওয়ার ভাস রেখেছি, এই যে এই ফ্লাওয়ার ভাসটা রেখেছি এখানে, মানে গ্রাস টাইপের। আর এখানটায় চিরুনিগুলো রেখেছি।
তো চলো এই কাউন্টারটা তোমাদের দেখিয়ে দিচ্ছি কি আছে। এখানে আছে আমার এনগেজ, নিভিয়া, আমার এগুলো পারফিউম, এটা তোমাদের দাদাভাই ফগ আছে। আর এখানটায়ও আছে নিভিয়ার একটা, তোমাদের দাদাভাই বেশিরভাগ নিভিয়া ইউজ করে, নিভিয়ার অ্যাকচুয়ালি এইটা ইউজ করে, তো এটা পাওয়া যাচ্ছিলো না বলে ওই পাশের ওটা কিনেছে, তো এটাই ইউজ করে। এই তিনটে তোমাদের দাদাভাইয়ের আছে, একটা বাইরে বার করা আছে বেসিনের কাছে, আর এইটা আমার টেম্পটেশন, এটা আর এটা আমি ইউজ করি অ্যাকচুয়ালি। আচ্ছা, এখানে আছে আমার একটা ফেস প্যাক লাগানো আছে, এখানে ডাক্তারের ক্রিম আছে, এইটা আর এইটা ডাক্তারের ক্রিম আমার। এখানে নিভিয়া আছে, ট্যালক আছে এখানে, এগুলো কেউ ইউজ করে না, তবু রেখে দিয়েছি।
আচ্ছা, এখানে আছে মেয়ের হচ্ছে কি সব জিনিসপত্র। এখানে মেয়ের বেবি ক্রিম আছে, লোশন আছে, পাউডার আছে, আর আছে এখানে ক্যান্ডিড একটা পাউডার, এটাও। আর এইটা হচ্ছে কি কিনেছে হিমালয়া ফেস প্যাক, আর এটা ফেস স্ক্রাবার, এটা দুটো স্ক্রাবার। আর তো এই হচ্ছে আমার ড্রেসিং টেবিল ট্যুর।
তো কেমন লেগেছে নিশ্চয়ই তোমরা কমেন্ট করে জানিও প্লিজ।